ময়ি এব মনদশময় বুদ্ধি নিবসয় নিবসস্য ময়ি অত ন সংশয় অত চিত্তং সমাতমস্মি স্থিরম অভ্যাস তোমা ইচ্ছা তত্র ধনঞ্জয় অভ্যাসপি অসমর্থ মৎকর্ম পরম ভব মদর্থ বিকর্মণি কুর্বং সিদ্ধি ভবিষ্যতে। অতএব সপ্ত সিদ্ধমর্জিকাশ্রিতং সর্বকর্ম ফলত্যাগী তথা গুরু যদাত্মবান সেই জ্ঞান প্রসাদ জ্ঞান বিশিষ্যতে জ্ঞান কর্ম ফলে ত্যাগী শান্তি অনন্তরম। পদেশা সর্বমিতা মিত্র কর্ণ হয়েছ নির্মম নিরঙ্কার সমসুখ দুঃখ কবি সন্তুষ্ট সততং যোগী যথাত্মবান নিশ্চয় মজ্জার্পিত মনোবুদ্ধি মদভক্ত যশ মে প্রিয় যস্মানুজিত লোকন সর্বসিদ্ধি মুক্ত যশ মে প্রিয় সমশত্রুতা মিত্র তথা মহান উপমহান শীতস্নুত সমসঙ্গ বিবর্জিতম তুল্য নিন্দা স্তুতি মমে সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত শ্রীমতী ভক্তিমান মে প্রিয় নর যেহেতু ধর্মামৃত যতক্ত পর্যুপাসতে শ্রদ্ধানা ভক্তস্তু দেবে মে প্রিয় নর। রাধেশ। এখন আমরা এখানে কথা কথা বলবাই না, কথা বলা এখন বন্ধ করো। যারা কথা বলতে আছে ঘরের ভিতরে যাও। আমরা এখন জানতে হবে গীতা পাঠের আসল উদ্দেশ্য কি। আপনাদের গীতা পাঠ, গীতা পাঠের আসল উদ্দেশ্য, গীতা পাঠের আসল উদ্দেশ্য জড় জগতে বন্ধন দেখিয়া মানুষকে উদ্ধার করা। এমনি একটা মায়াময় সংসারে আছি, এই সংসার থেকে কিভাবে উদ্ধার পাইতে হবে এটা আমরা সবাই জানতে হবে। মায়াময় সংসারে আবদ্ধ অবস্থা জড় জগতে যদি কেউ সেই পরমেশ্বর সাঙ্গ সান্নিধ্য লাভে প্রয়াসী হন, তাহলে ভক্তিযুক্ত পথ অবলম্বন করো অতি সহজ এবং সরল পন্থা। আমরা চতুর্বর্ণ হইয়া ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গৃহস্থ, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চতুর্বর্ণ চতুর আশ্রমে থাকিয়া যদি গোবিন্দের সেবায় না লাগো, এই জন্মরে একবার চুরাশি লক্ষ জনের ভ্রমণ করতে হবে। রাধে রাধে। নরকে পড়তে হবে। কারণ এই যে আমরা সংসারটা, প্রত্যেকটা মানুষ দুঃখ কষ্ট পাচ্ছে। ঈশ্বর আনন্দময়, মঙ্গলময়, সর্বগুণে পেত, তার সৃষ্টির মধ্যে এত দুঃখের আগার হারাগার কেন? তিনি তো আনন্দময় এবং মঙ্গলময়, এত দুঃখ কেন সংসারে? অসুখ বেসুখ ত্রিতাপ জ্বালায় তাইতো, এই আমরা সংসারে ত্রিতাপ জ্বালায় তাপিত, এটা থেকে এড়াইবার পথটা কি? প্রত্যেকটা মানুষ দুঃখ কষ্ট পাচ্ছে কেন? ভগবানকে ভুলে যাওয়া। মানে যেভাবে আমরা প্রতিজ্ঞা করে আসলাম সেটা আমরা কথায় কাজে মিল নাই। রাধে রাধে ভুলে গেলাম কেন? মোহমায়া। জগতে মোহমায়ায় গুণে অতীত হইয়া আমরা ভুলে গেলাম। তাই আগে অন্য জগতে কত মান নাই, এই জগতে ছিলাম তো হেত মন্দির তপস্যা ছিলাম। রাধে রাধে। আগে জন্মে আমরা তপস্যায় ছিলাম, হেত মন্দির তপস্যা। আর এই জগতে ইয়া মায়া আবদ্ধ ইয়া সমস্ত কিছু ভুলে গেলাম। তখন আমরা জানতে হবে মানব জন্ম আসার উদ্দেশ্যটা কি, কেন কেন আমরা মানব জন্ম আসলাম? মানব জন্ম আসার উদ্দেশ্য ভগবান সেবা লাগার জন্য, ভগবানের কৃপাবাদ, ভগবানের সেবার জন্য। যে মানব জন্ম আইয়া গোবিন্দ সেবায় লাগে তার মানব জন্ম সার্থক হয়। আর যে গোবিন্দ সেবায় লাগে না সে আবার ওই চুরাশি লক্ষ জন্য ভ্রমণ করতে হয়।
রাধে রাধে।
প্রত্যেকটা স্থাবর জঙ্গম কীট পতঙ্গ পশু পাখি হ্যাঁ নয় লক্ষ দশ লক্ষ এগারো লক্ষ একুশ লক্ষ বিশ লক্ষ এইভাবে দুনিয়ার মধ্যে মনুষ্য জন্ম লাগে। এইভাবে আমরা লই আইছি। কিন্তু যদি আইয়া গোবিন্দ সঙ্গে দাও সঙ্গে দাও এই আইসে যদি না হয় শেষ। পেয়ারা দিলাম একজন এই তুই যাস না, তুই যাস না, তুই যাস না, যা। তখন ওই সবাই কিন্তু বৃক্ষ জুনের মধ্যে তুলসী বৃক্ষ, তুলসী বৃক্ষ আইয়া আসিয়া সে গোবিন্দের সেবায় লেগে গেছে, তাই তার বৃক্ষ জুনি শেষ, আর বৃক্ষ জুনি হবে না। পশুর মধ্যে গাভী যখন গোবিন্দের সেবায় লাগবে দুধ, তার পশু জন্ম আর হবে না। জলাশয়ের মধ্যে শঙ্খ, সে গোবিন্দের সেবায় লাগছে, তারা হবে না। এখন আমরা মানুষের জন্ম হইয়া যারা গোবিন্দের সেবায় লাগছে তারা জন্ম চুরাশি ফেরে দিতে হবে না। এই সমস্যা ত্রিতাপ জ্বালা তাপিত, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈতিক তিনটা তাপ। একমাত্র যারা ভগবানের কাছে আত্মসমর্পণ করে সে ত্রিতাপ জ্বালার থেকে দূর হইতে পারে, রক্ষা পাইতে পারে এই তাপ থেকে। যদি ভগবানের আশ্রয় না নেয়, ধন জন জ্ঞেয় আমি এবং আমার, ওইগুলি যতদিন আছে ততদিন ত্রিতাপ জ্বালা। ধন জন জ্ঞেয় আমি এবং আমার। এখন আমরা মানব জন্ম আসা আমরা করার উদ্দেশ্য কিটা? গোবিন্দ সবাই রাখতাম না মায়া মায়ের সংসারে পথ দুইটা, তোমার খাতে যারা ইচ্ছা এটাই দুর্যোধন আর অর্জুন। রাধে রাধে। এই কুরুক্ষেত্রে দুর্যোধন অর্জুন, দুর্যোধনের চাইছে রাজত্ব আর দল সৈন্য, বড় বড় সম্মান, হ্যাঁ এর চাইছে মান সম্মান যশ, দুর্যোধনে যশ চাইছে, রাজত্ব সব চাইছে, আর অর্জুনে চাইছে ভগবান আমি তোমার চাই, আর আর আমার সঙ্গে আর কেউ লাগে না, আমার আর কেউ লাগে না। সেই জন্যে তার পক্ষে অর্জুন আর দুর্যোধনের, আমরা মধ্যে অর্জুন কাটা দুর্যোধন কাটা সেটাই সবাই আছে। আমরা দেহতত্ত্বের মধ্যে অর্জুন আছে, দুর্যোধন আছে, ধৃতরাষ্ট্র আছে, পঞ্চপাণ্ডব আছে, কুরুক্ষেত্রে যত সৈন্য আছে সবাই আছে এই দেহতত্ত্বের বিচারে। এবার সঞ্জয় আছেন, ধৃতরাষ্ট্র আছেন, মন্ত্রী মন্ত্রী দুইটা সব আমরা দেহের মধ্যে আছি। যুদ্ধটা আঠারো দিন হয়েছে আর আমরা যুদ্ধটা অবিরাম। এই যুদ্ধ নাম হইল অবিরাম, বিরাম নাই এই যুদ্ধ চলছে। কিসের যুদ্ধ? ধর্ম এবং অধর্ম। আমরা যে যুদ্ধটা চলছে ধর্ম, ধর্মে যারা আছে এরা পঞ্চপাণ্ডব, আর ধর্মের বিরুদ্ধে আছে এরা দুর্যোধনের দল।
ধৃতরাষ্ট্র। মন, ইন্দ্রিয়, রিপু এরা একদল, এরা ধৃতরাষ্ট্রের দল। ধৃতরাষ্ট্র যেমন অন্ধ আছিল, হ্যাঁ, অন্ধরে যেমন একশো পুত্র, আমাদের মন রাজার একশো পুত্র। এইভাবে এইটা ব্যাখ্যা করতে গেলে ওইটা দেহতত্ত্ব রাজ্যে আসর ইয়ে লাগবে, যে আত্মতত্ত্ব এবং দেহতত্ত্ব এখানে করতে দিব। আচ্ছা যাই হোক, আচ্ছা তখন ভগবান বললেন এই জগৎ সংসার ও বৃক্ষের আধার আশ্রয় আমি। জয় জয় শ্রী গুরু প্রেম কল্প। প্রথমে আমরা গুরু বন্দনা গাই, জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু, গুরু এবং শ্রী গুরু। রাধে রাধে। গুরু একজন আর শ্রী গুরু একজন। রাধে রাধে। জয় জয় শ্রী গুরু। শ্রী গুরু কাকে বলে? যিনি বীজ হইতে পঞ্চমূর্তি দেখায় তাকে বলে শ্রী গুরু। রাধে রাধে। বীজ থেকে যিনি পঞ্চমূর্তি দেখাইতে পারেন তিনি শ্রী গুরু। আর কল্পতরু, জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু, গুরুদেব বললে কল্পবৃক্ষ। তুমি যেভাবে কল্পনা নেও সেই বৃক্ষটা গুরুদেব। ভাগবতটা কল্পবৃক্ষ। রাধে রাধে। ভাগবত কল্পবৃক্ষ, যেভাবে কল্পনা নিবে সেইভাবে। যার দিশে ভাবনা তার দিশে সিদ্ধি। তখন গুরুদেবরা তুমি যেভাবে দেখো, যে আমার সাথে যে যত মান প্রস্তুত তার সাথে ভজন্ম মম বর্তন্ত বর্তন্ত মনুষ্য প্রাপ্ত সর্বস্ব। যে আমাকে যেভাবে দেখে, যে আমাকে যেভাবে সম্বন্ধ করে, আমি তাহা নিকট সেইভাবে ভাবিত হই। তুমি কিভাবে আমাকে সম্বন্ধ করতো? প্রত্যেকে উপাসনা একটা সম্বন্ধ লাগবে। সম্বন্ধবিহীন যজ্ঞ কৃপালাভ করা বড় কঠিন। ওইটা ভগবানের সাথে একটা সম্বন্ধ হতে হবে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এখন আমরা তো উপাসনা করি সম্বন্ধবিহীন না সম্বন্ধ, কথাগুলো বুঝিও। এই যে উপাসনা করতেছি, ভগবানের সাথে একটা সম্বন্ধ রেখে করি না দেখা দেখি ভুল ত্রুটি দিই, আগে এটা জানতে হবে। বাবদা যেটা এসে ভুল ত্রুটি দিই না, তার সাথে একটা সম্বন্ধ করছি। আমরা মায়ের সন্তান কেউ তিনজন, চারজন, পাঁচজন আছে, দুইজন আছেন, একজন আছেন, তার বাবা, মামা, দাদা, কাকা, প্রত্যেকের সাথে একটা সম্বন্ধ মায়ে জানাইয়ে দিছিল, কিন্তু ভগবানের সাথে সম্বন্ধ যেটা এটা বলছিল না। রাধে রাধে।
ভগবানের গীতা এখন লাগে, ভগবানের সাথে সম্বন্ধ এটা বলছেন না,
রাধে রাধে।
মায়াময় সংসারের সম্বন্ধ জানাই দিচ্ছে। সেই জন্য ভগবানের সাথে সম্বন্ধ আমরা জানছি না, প্রথমে নরয় জানাইছি। আর সম্বন্ধ যারা করছেন সম্বন্ধ অনুযায়ী ভাবের সৃষ্টি। আমরা তো পূজাটা করতেছি মন্দিরটা, শরীর দেব মন্দিরং ভগবত আশ্রিতাং মন মন্দির নির্মাণং তৎ মার্জনীয়ম। আপনার মধ্যে আপনাকে চিনো, আপনার মধ্যে আপনাকে জানো, আপনার মধ্যে আপনি নিজে শাসিত হও। রাধে রাধে। তোমার মধ্যে চিনে, তোমাকে মধ্যে জানো। বিদ্যা তপ বাইর নিবেদ লবেদ অন্তরাত্মা যথারীতি স্থিতি ভগবান অন্তকে। ভগবানকে হৃদয়ে ধারণ করিলে যেরূপ চিত্ত শুদ্ধি হবে, বেদ পাঠ তীর্থ দর্শন ব্রতাদি দ্বারা সেই রূপ হবে না। যতই ব্রত করো, যতই নাম লও, তীর্থ দর্শন করো, যদি ভগবানকে হৃদয়ে ধারণ না করো, সব বৃথা। যার হেতায় আছে তার সাথে আছে, আর যার হেতায় নাই তার কোথায় নাই। ভগবান কোথায়? আমার মধ্যে। শরীর মন্দির, এটা মন্দির। আচ্ছা, আমরা আমরা মধ্যে এই এই শরীরের মধ্যে মন্দিরটার মধ্যে ভগবান আসেন না নাই? আসেন, দেখি না তো, কেউ তো দেখি না। খেটা বাস করুন, রাধে রাধে। খেয়ে চালাইতেছেন। এ আমরা এই যে রক্ষা, এ আমরা দেহ তৈরি রাধে, এই দেহ তৈরি খেটা দুর্গা চণ্ডী বিষরী লোকনাথ না খেটা কোনো দেব দিবি না, খেয়ে চালাইতেছেন। যার সাথে যে সম্বন্ধ না গীতা রাধে রাধে। এটা ড্রাইভার তো একজন আছে, গাড়ি তো একজন ড্রাইভার আছে। আমরা যত উপাসনা যা যাই করি না কেন, আগে জানতে হবে আমার গাড়ি ড্রাইভারের মালিক কে, মানে সে চালাইতেছে। অর্জুন এত ড্রাইভার আছে, কৃষ্ণ এটা সবাই জানে। রাধে রাধে। কৃষ্ণ অর্জুনের সিটটা পর্যন্ত ধুইয়া দিছে, যেমনি হয়েছে এইদিকে না ওইদিকে, তার কথা মতো চলছে। কত বড় ভক্ত অর্জুনে, অর্জুনের সাগরে কৃষ্ণ রাধে রাধে ড্রাইভার। ওইদিকে নেও গাড়িটা পর্যন্ত ধুইয়া দিচ্ছে, অর্জুনের বলছে সিটটা পর্যন্ত ধুয়েছে, এটা ড্রাইভারের হাত, যে আমার তার সেবা আমি ব্রত হয়ে দেখি কত বড় ব্রত অর্জুন। ভগবান নিজে স্বয়ং তার ড্রাইভার, আমরা রথের ড্রাইভার। রাধে রাধে।
যার দেব দেখা।
সারথি।
গুরু কল্পতরু। ইয়ে অজ্ঞান তিমিরান্ধস্য সুচন্দ্র কিরণ করণ। অজ্ঞান বলতে মায়া, মানে মোহাচ্ছন্ন। তখন সূর্য দেখা যায় না, দিনের বেলা সূর্য দেখা না, সূর্য আলো আছে কিন্তু সূর্যটা দেখা যায় না, মেঘের সঙ্গে ঢাকি দিচ্ছে। আমরা জ্ঞান আছে তো জ্ঞানটা ডাকিলাই মোহাচ্ছন্ন, মুহে জ্ঞানটা ডাকিলাই। তখন যখন সূর্য নাই তখন তার সূর্য দেখা আছে, হয়তো দেখি না মেঘাচ্ছন্ন কারণে। আমরা ভিতরে আছে হয়তো আমরা দেখি না মোহাচ্ছন্ন কারণে। মুহে গুণের অধীনে ঘুরিয়া ভগবানকে দেখতে পাই না। মন্দিরে পূজাটা করি, এই মন্দিরটা খেয়ে বানাইছে আদে আদে রাজকামলা। তোমাদের বাড়ির মন্দিরটা যে বানাইল হে রাজকামলা। এই মন্দিরে আমি যা দুপাত্তে পূজা বুগরা সব কিছু আমরা করতেছি। রাজকামলা মন্দিরটা বানাইছো তোমার হইল কেমনে? তারা বেতন দিলে, তারা বেতন দিলে মজুরি রাজকামলারে। ওরা আমরা না মন্দিরটা বানাইছে এটা মজুরি কত দিলে? রাধে রাধে। এ আমরা যে দেখো মন্দিরটা দেখে বানাইলো, একজন কারিগরে বানাইছেন নাকি? এই কারিগরটা কিছু দিত মজুরি না দিলে তো সে ওই মালিক, কাজের মজুরি না দিলে তো সে ওই মালিক। তো তারা বেতন দাও, মজুরি দাও। তার এই মন্দিরের মধ্যে তো আমরা দুবাতি বুগরা পূজা পূজা করি। ও তোমার দেখে যে মন্দিরটা, এটার মধ্যে ভগবান আসেনি নাই। একটা মন্দির বানাইতে গেলে মন্দির প্রতিষ্ঠা করতে হয়। তাদের হাতে কথাগুলো বুঝিও, মন্দির বানাইতে গেলে মন্দির প্রতিষ্ঠা করতে হয়, মন্দির বেঁধে একজন বিগ্রহ বসাইতে হয়। আমার জগতের মন্দিরটা এটা প্রতিষ্ঠা করি এবং এটা বিগ্রহের প্রতিষ্ঠা করি। রাধে রাধে। এগুলো বিগ্রহ খাবন হই, বিগ্রহ দুবাতি ফুল ফুল তুলসীটা এখানে মন্দিরে পূজা তো ফুল তুলসী সব কিছু আইনা দিলাই লাই, এটা তো ভগবান হইল। অনিকানে মন্দিরে তোমার দেহতরের মন্দিরে বিগ্রহ দুবাতি বুগরা পূজা কিটা দিল।
এগুলা যখন এটা জানতে পারবে তখন বৃক্ষ সম্বন্ধে, আত্মগণ সম্বন্ধে সব কিছু জানতে পারবে। এই যে অজ্ঞান দিমের সুচন্দ্র কিরণে দিন এবং রাত, আমরা এই জগতে দিন এবং রাত, আমরা দেহ তত্ত্বের দিন রাত কোনটা? জ্ঞান এবং অজ্ঞান। যার জ্ঞান আছে এটা হল দিবা, আর অজ্ঞান হল অন্ধকার রাত। সূর্য যখন উদয় হয় তখন দিবা, সূর্য যখন অস্ত যায় রাত। জ্ঞানের যখন উদয় হয় দিবা, জ্ঞান যখন অস্ত যায় কি জ্ঞান যায় কি সইয়া তখন রাত। জানতে হবে আমার জ্ঞানটা কোন সময় করে। অন্ধকারের মধ্যে যারা বাস করে তারা তো ভ্রান্ত, সংশয়, এরা সন্দেহ, ভ্রান্ত, দিক নির্ণয় করতে পারে না। অন্ধকারে বাস করলে পথটা গুনাইতে দেখে না। রাধে রাধে। গুরু অন্ধকারের মধ্যে রাস্তা গুনাইতে, এখানে কয়েকটা রাস্তা আছে, এই রাস্তা অন্ধকারের মধ্যে দেখবো কেমন? দিক নির্ণয় করতে পারে না। আলো দরকার, আলো ছাড়া দেখতে পারবে না। এবং পথের মধ্যে অনেকটা ভয়, অনেক কিছু মনে মধ্যে ঢুকে ভয়। যে আমরা এই সংসারে আছি যে অন্ধকার, দিক নির্ণয় করতে পারি না এবং এই ভয়ের মধ্যে আছি। এই এই সংসার একটা বৃক্ষ, গাছের মধ্যে যেমন ফল ধরে, ফুল ধরে, হ্যাঁ, আমাদের বৃক্ষের মধ্যে ফুল ফল ধরে। এটার নামটা কি? তার ব্রহ্মবৃক্ষ আশ্রয়। বৃক্ষ দিয়ে উপর দিকে, মূল সম নিচ দিকে। রাধে রাধে। বৃক্ষটা উপর দিকে আর মূলটা নিচ দিকে, শাখা এবং প্রশাখা দুই দিকে ডালের আছে শাখা এবং প্রশাখা। এটার আশ্রয় হে বৃক্ষের ছায়া দেয়। রাধে রাধে। ছায়া তলে যারা বাস করে আশ্রয় বৃক্ষের নিচে। দেখো একটা বৃক্ষে কত উপকার করতেছে, বৃক্ষে কত উপকার করতেছে, কিন্তু আমরা মানুষ জন্ম হইয়া কি উপকার করলাম? বৃক্ষের পাতা তো কাজে লাগে, ফুল তো কাজে লাগে, এর জন্য না, বৃক্ষের ফুলটা ফুটছে তার জন্য না, মানুষের সেবার জন্য। ফুলটা ফোটার উদ্দেশ্য হে নিজে ভোগ করে না অন্যের জন্য ভোগ করে? কথাগুলো কিতা বুঝো নি? অন্য জন্য ভোগ করে। ফলটা অন্য করে, তার ডালটা, তার দেহটা সব জন্য মানে আমরা আমরা এত সবের পরে উপহার করে দিতেছে, সম্পূর্ণ ছায়া হয়ে দিতেছে, আমরা কিতা করলাম উপকারটা এই দুইটা কাগজ দেখাই না যে আমরা এই উপকারটা করে দিতেছি। এবং আমরা মনুষ্য জন্ম শ্রেষ্ঠ, এরকম জন্ম হয়েছে বৃক্ষ জন্ম সবচেয়ে দুর্বল দুর্লভ জন্ম শ্রেষ্ঠ। পাইয়া কিতা করলাম শেষ জীবনে গতি এটি খালি চাওয়া এবং পাওয়া, চাওয়া এবং পাওয়া, সকামের উপাসনা। সকামে কিসে জীবের বন্ধন, কিসে জীবের মুক্তি। আসক্তি কর্ম করলে জীবের বন্ধন হয়, আর অনাসক্তি কর্ম করলে জীবের বন্ধন দেখিয়া মুক্তি হয়। তখন আমরা চাওয়া পাওয়ার মধ্যে খামার বাসার মধ্যে আছি না নিষ্কাম। সকামে বন্ধন হয় আর নিষ্কামে বন্ধন থেকে মুক্তি হয়। দুইটা আমরা সকাম উপাসনা না নিষ্কাম উপাসনা কইবে পারো। তাই এই শাখাটা এদিকে জলের দিকে তাকাইয়া রইবাই, আমরা জলের দিকে তাকাইয়া দেখো গাছটা পূব দিকে, নিচ দিকে পূর্ব দিকে। মায়াময় সংসার হইয়া নিজেদের বুক করতেছে সংসারে, আমার চেয়ে সুখী নাই। আমি যে রসের মাধ্যমে আমার মনে আমার মনে আমার থেকে আমি আমার মতে আমার রস শ্রেষ্ঠ, সুখী নাই। উঠে উঠ উঠ জাত এ গসা ঘাস খায়, তাদের তো উঠে গসা ঘাস খায়। উঠ তো দেখছো, উঠ দেখছো নি? উঠে খাদ্য জানো নি? দেখছো দেখছো না? উঠে এক গসা পাহাড়ের মধ্যে গসা গাছ দেখানো একটু খায়। এক গসা গাছ অত্যন্ত প্রিয়, খাটা খাটা গাছ, খাটা খাটা খায় আর খাটা গাইয়া কিন্তু তার রক্ত বাই হয় কত, আর রক্তটাতে খায়, নিজে নিজে রক্ত খায়, অত্যন্ত আনন্দিত। কয় গোটা গাছের এত স্বাদ, খাটা এই গাছের খাটাটা এত স্বাদ, নিজের মাংসতে নিজে খায়, নিজে খায়, এটা সে বুঝে না। চিনি যে মিঠা চিনিয়ে জানে না, চিনি যে মিঠা লাগে চিনি যে খায় জানে মিঠা, কিন্তু চিনিয়ে জানে না মিঠা। তা আমরা যে নিজে খাটার উঠে এইভাবে দরজায় রক্ত খায়, আই খাবায়, আর শেষে যন্ত্রণা দেয়। ওই যে গাই গাই করছে জ্বালা, খাটা খাটাই দেয়, খত করে দিছে, পরে যন্ত্রণা ভুগে। আমরা মায়ের সেই রকম।